সুর মোমেন আয়াত নম্বর সাতানব্বই আটানব্বই রয়েছে শয়তানের কুমন্ত্রণা অস্বাসাকে হামাজাত বলা হয়েছে এই দোয়াটি বিশেষ করে মুখস্থ করবেন অকর রব্বে নবী মোহাম্মদ সাল্লামকে আল্লাহ শিখাচ্ছেন যে হে নবী তুমি বলো সরাসরি নবীকে শিখাচ্ছেন আল্লাহ রবুল্লা আলমিন তাহলে আমাকে আপনাকে শেখানো হয়েছে কারণ আমরা মুসলিম আমরা নবী মোহাম্মদ আমাদের জন্য কোরআন হচ্ছে আল্লাহ খেতাব আল্লাহ সম্বোধন বলছেন ওয়াকুর রব্বে মিন কামিন হামাজাতি শায়াতিন হে নবী তুমি বলো হে মুসলিম তুমি বলো আমি হে আল্লাহ তোমার আশ্রয় নিচ্ছি বা আশ্রয় গ্রহণ করছি মিন হামাজাতি শায়াতিন শয়তানদের কুমন্ত্রণা থেকে শয়তানের ক্ষতির দিক থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে ও আউজবে কা রব্বে আইয়াহাদরুন আর তোমার আরো আশ্রয় চাইছি হে আমার রব আই শয়তানের আমার কাছে উপস্থিত হওয়া ঠিক শয়তান যাতে আমার কাছে হাজির না হতে পারে শয়তান আমার কাছাকাছি না হতে পারে শয়তান আমার বাড়িতে উপস্থিত না হতে পারে শয়তান আমার পরিবারে উপস্থিত না হইতে পারে শয়তান আমার কাজে কর্মে শরিক না হতে পারে শয়তান আমার পানাহারে শরিক না হইতে পারে শয়তান আমার সহবাসে শরিক না হতে পারে সব কিছু আই ইহা আমার কাছে হাজির হয়ে যাবে আমার বাড়িতে জানেন আপনারা নবী কারিম সালসালা বলেছেন যখন মানুষ বাড়িতে ঢুকে ঢোকার সময় যদি বিষমিল্লা না বলে বিসমিল্লা বলল না তখন কি হয় শয়তান বাড়িতে ঢুকে গেলো রাতের আপনিও শুলেন শয়তান আপনার বাড়িতে ঘুমে এলো আপনার সাথে জি আপনার বিছানে শয়তান আমরা দেখি না কিন্তু শয়তান দেখছে জি হ্যাঁ শয়তান যদি আপনার বিছানায় থাকে আপনার ঘরে থাকে আপনার বাড়িতে থাকে তাহলে আপনার ক্ষতি করবে না আপনার ছেলে মেয়েদের ক্ষতি করবেন এটা দুনিয়ার পার্থিব ক্ষতি বলছি আর ইমান আমলে তো ক্ষতি আছেই খেতে বসলেন বাড়িতে ঢুকার পরে ভুলে গেলেন বললেন না আপনি পেট ভরে খেলেন হ্যাঁ শৈতান শুধু নিজে খাই না ওর সাথী সঙ্গীদেরকে সব যত আরো শৈতান আছে সবকে বলে এসো এসো এই বাড়িতে থাকার জায়গাও পেলাম রাতে আর খাবারের ব্যবস্থা পেলাম আদ্রাকাল আসা আহ এই বাড়িতে রাত কাটানোর সুযোগ পেয়ে গেছি আমরা বা তোমরা পেয়ে গেছো আর রাতের খাবারও পেয়ে খাবার এই আয়াতে এই কথা বলা হয়েছে আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি হে আমার রব আইয়াহা যাতে করে শাহিত আমার কাছে হাজির না হইতে পারে আমার কাজে কর্মে আমার মজলিসে আমার বাড়িতে আমার খাওয়া দাওয়া আমার চলাফেরাতে আমার ছেলে মেয়েতে আমার স্ত্রীতে কোনো কিছু তো শরিক না হইতে পারে ও আউজ বেকার রব্বা ইহা দরুন রব্বে আউজ বেকা মিন হামাজ সায়াতিন তাহলে মুখস্ত করবেন কুল দিয়ে শুরু করে দোয়া যখন করবেন তখন কুল দিয়েন আল্লাহ বলছেন কুল আপনি কি বলবেন এই রব্বে থেকে রব্বে যেমন অকুর রব্বের হাম হমা কামা রব্বা ইয়ানি সাগিরা তুমি বলো বাপ মায়ের জন্য দোয়া আল্লাহ বলছেন অকুল রব্বির হাম কমা রব্বায়ানী সগীরা ঠিক আছে মনি এখন আল্লাহ বলেছেন বলো এই দোয়া পানহার দোয়া ইস্তিয়াজার দোয়া আশ্রয় কামনার দোয়া রব্বি আউযু বিকা মিন হামাজাতি শয়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন ছোট্ট দোয়া এগুলো মুখস্থ করেন কোরআনি দোয়া কোরআনি ইস্তিয়াজা আল্লাহর কাছে আশ্রয় কামনার দোয়া